তোর গাড়ি চালা লাগবো না, গাড়ি বাড়ি থাকবো আজকে থেকে, গাড়ি চালানোর দরকার নাই। এই গাড়ি লাগিয়া তোর জীবন আমি আরাবার চাই না।
আমি তোর জুয়েলে গাড়ি কিনে দিলাম ভাই, তুই কি করলি ভাই? ভাই কথা কো ভাই, তুই কথা কো না ভাই, ভাই।
বাবা তুই কই গেলি?
আব্বা আমার আজকে গাড়ি কিনে দিবাইন, এক সপ্তাহ ধরে আমার ঘুরাইতেছেন, গাড়ি কিনে দিতেছেন না। আমার ব্যাগ বন্ধু বান্ধবের গাড়ি আছে, আমার গাড়ি নাই। আমার কি ঘুরবা মন ধরে না? আমার জানি না গাড়ি কিনে দেবেন, নয়তো আমি একটা উল্টা পাল্টা কিছু করে এলাম।
বাবারে, তোর আমি গাড়ি কিনে দিবার পাইতাম না। আমি ওদিকে যাই সেদিকে যাই, মোটর সাইকেল হুমানে অ্যাক্সিডেন্ট করে। আমার দুইটা মাত্র ছেলে, মোটর সাইকেল কিনে দিয়ে আমি তোর আর আবার পাইতাম না। তোমার আমি গাড়ি গিরি কিনে দিবার পাইতাম না। তুমি অন্য কিছু আবদার করো, আমি এটা দিমু।
তুমি আমার গাড়ি না কিনে দিলে আমার এমনি আরাবা। তোমার মতো বাপের আমার দরকার নাই, আমার একটা গাড়ি কিনে দিবার হও না। তুমি আমার গাড়ি না কিনে দিলে আমি বাইতে যাবো গা।
কিরে তোর গাড়ি কিনা দিছে তোর ভাই? হাই রে বেড়া, তোর ভাই দিব তোরা গাড়ি কিনা, তোর বাপ বেড়া যায় কিপটা বেড়া।
কি করবো ক, আব্বারে তো কইলামই, আমি বুঝানি তো বুঝাইছি, আমি গাড়ি কিনে না দিলে আর বাইর যেতাম না, বাইতে একবার বাইরে এই করছি।
আরে বেটা, তোর বাহে তোর গাড়ি কিনে দিত না, বালা একটা যুক্তি আছে। তোর ভাই যে বিদেশ তাইলো, তোর এই বাইরে কগা, তোর বাইরে যদি কস তাহলে তোর বাইরে গাড়ি কিনে দিতে পারে এবং কিনে দিব।
হ্যাঁ এটাই ঠিক।
আচ্ছা দোস্ত, তাহলে আমি আমার বাইরে যাই দৌড়ি গা।
হ্যাঁ ঠিক আছে।
আরে না সমস্যা নাই, বুঝতে পারছি। হ্যাঁ কেডা রে এটা? ফরাদা ছোট ভাই না? এভাবে গাড়ি চালায়? এখনই মরছিলাম। খারাপ, তোর একটা বিদ করতেছি আমি। খারাপ খারাপ, গাড়ি কিনা দিছিস বালা কথা, আমারও তো বেটা মাইডিয়াল চিন বেটা।
কি কর,
এমন স্পিডে যে গাড়ি চালায় বেটা, ওখানে সময় আছে তোর ছোট ভাই আমার ছোট ভাইয়ের মতো। আমি চাই না একটা অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হোক, যেভাবে গাড়ি চালায় যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এখন সময় আছে একটা সংশোধন আইন, তোর ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে নে, কথা বুঝছস?
কি করবো ক, যদি এরম করে? গাড়ি কিনা দিছি ভালো কথা, আস্তে ধীরে চালাই একটু, এভাবে গাড়ি চালালে তো পরে কি বাইরে হারে নাকি রে। আচ্ছা যাই হোক, এই ব্যাপারটা আমি দেখতেছি, ওরা গাড়ি ঘুরি দিব না, আজকে চাবি টাবি আমার কাছে নিয়ে রেখে দিব। এই শোন, তোর গাড়ি চালা লাগবো না, তোর আমি এতবার বলছি গাড়ি একটু আস্তে চালা, আস্তে চালাইস। কালকে নাকি তুই আমার বন্ধুরা মারি আলছিলি পড়াই, আর মানুষ এত স্পিডে গাড়ি চালায়, তোরা গাড়ি চালার দরকার নাই কিয়া? তোরা গাড়ি চালা লাগবো না, গাড়ি বাড়ি থাকবো আজকে থেকে, গাড়ি চালানোর দরকার নাই। এই গাড়ি লাগিয়া তোর জীবন আমি আরাবার চাই না, তোর গাড়ি চালানোর দরকার নাই।
কেটা কইছে ভাই আমি তোমার গাড়ি জোরে চালাই? দাও চাবি দাও, আমি আর জোরে চালাইতাম না।
না না, তোর গাড়ি চালানোর দরকার না,
আরে জোরে চালাইতাম না, দাও।
আমি না করছি না করছি, এক মিনিট না, তোর চাবি দিব না।
ভাই কি হয়েছে?
তোর দুই ভাই এরকম বাড়াবাড়ি করতেছিস কে?
আরে দেও না কি অবস্থা করে গাড়ি চালায়, গাড়িতে রাস্তাতে চালায়, খুব স্পিডে গাড়ি চালায়, কোন দিন আবার কোন টাকের নিচে নাহলে কোনো কিছু নিচে পড়ে থাকবো। ওরা বলছে ওরা গাড়ি করে চালা দরকার নাকি, ও শৃঙ্খল ভাবে গাড়ি চালায়।
তুই আদর দিয়া এই ফুলাটারে মাথা তুলছস, আমি নাহলে গাড়ি কিনে দিবার চাইছি, তুই আদর দিয়া ছোটু ভাই আমার একটা ছোটু ভাই মোটর সাইকেল কিনে দেই, টিয়া পয়সা দিয়ে কি করবো? তুই আদর দিয়ে আমার এই ফুলাটারে নষ্ট করছস, তুই যেটা বালা মনে কর সেটাই কর।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যখন ভুল করছি তাহলে আমার ভুল শুধরা লাগবো।
হ্যাঁ যা।
ওরা গাড়ি চালানোর দরকার নাই কে, এই চাবি আমি নিয়ে গেলাম আজকে, ওর গাড়ি চালানোর দরকার নাই।
আব্বা বাইরে চাবি ডাইনা দাও গাড়ির, আমি আর জোরে চালাইতাম না, বাইরে কইয়া বোঝাই গাড়ির চাবি ডাইনা দাও।
আরে তোরা যেটা বালা মনে কর সেটা কর গা, আমি এটা জানি না কিছু, এর মধ্যে আমার টানিস না।
গাড়ি তো আমি চালামুই, গাড়ি চাবি নিচে দেখি কি হইছে, চাবি আনবো আমি আবার।
বাবা তোরে তো আমি আগে কইছি গাড়ি কিনে দিতাম না, গাড়ি কিনে দিতাম না, বাবা তুই আর কি করলি? বাবা তোর আগে কইছিলাম যে গাড়ি কিনিস না রে বাবা, তুই গাড়ি কিনে কি করলি রে বাবা? আমার
আরে বন্ধু, তুই যে এমনি মরে যাবি আমরা তো জানতাম না, তুই যে গাড়ি কিনবার লাগে পাগলা হয়েছিলি আমরা তো জানতাম না তোর এ দুনবু।
ভাই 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 তোর কি হয়েছে ভাই? ভাই তুই এর হয়েছে কি ভাই? ভাই কথা কো ভাই, আব্বা আব্বা ভাই কি হয়েছে ভাই?
তোর ভাই আর নাই, তোর ভাই আর নাই, তোর ভাই আর নাই।
ভাই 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 উঠ তুই ভাই, ভাই ভাই তোর কি হয়ে গেছে ভাই? ভাই ভাই কথা কো ভাই, ভাই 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 তুই কথা কো ভাই, ভাই ভাই রে ভাই আমি কি সর্বনাশ করলাম,
তোর কইছি গাড়ি কিনে দিস, আমার কয় কিপটা।
আমি আমি তোর শিয়ালে গাড়ি কিনে দিলাম ভাই, তুই কি করলি ভাই? ভাই কথা কো ভাই, তুই কথা কো না ভাই, ভাই এই আরে কম না, আরে কম না, একটু কথা কো লাগে আবা, আরে কও তুমি, কও ভাই কথা, ভাই তুই কথা কো ভাই, তুই কথা কো ভাই, ভাই।
বাবা তুই কই গেলি? আর কথা কইতো না রে বা।